জয় হিন্দ বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা চুরির ঘটনা শোনাবো যেটা শোনার পরে আপনাদের রাগের থেকে বেশি হাসি পাবে। এমন একটা ঘটনা যেখানে চুরি করার পর চোর একটা চিঠি লিখে যায়। ঘটনার সূত্রপাত মধ্যপ্রদেশ ভিন্ট, 5ই জুন 2021। মধ্যপ্রদেশের ভিন্ট বলে একটি এলাকাতে রাকেশ কুমার এবং তার স্ত্রী রিমা কর দুজন মিলে একটি বাড়িতে বসবাস করতেন। রিমা কর 5ই জুন ওই বাড়িতে তালা দিয়ে বাচ্চাদেরকে নিয়ে বাবার বাড়ি যায়। যাওয়ার ঠিক 5 দিন পরে তারা আবার বাড়ি ফেরে। বাড়ির সদর দরজার কাছে এসে লক্ষ্য করে ওই দরজার তালাটি ভাঙা। রিমা করের মুখে তখন আতঙ্ক আর সন্দেহ। ঘরের ভিতর প্রবেশ করে তারা দেখে ঘরের জিনিসপত্র চারিদিকে ছেটানো, সমস্ত কিছু উলঢাল অবস্থায় পড়ে রয়েছে। রিমা ছুটে গিয়ে পাশের ঘরের আলমারিটার লক্ষ্য করে। তার বিয়ের কিছু গহনা এবং কিছু নগদ টাকা ওই আলমারির ভিতর ছিল। আপনারা বোধহয় অবশ্যই জানেন যে আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মা ঠাকুমারা সংসার চালানোর পরেও কিছু টাকা বাঁচিয়ে তাদের কাছে সঞ্চয় করে রাখে। খুব প্রয়োজন পড়লে বা বাড়িতে কোনো বিপদ হলে তবেই সেই টাকা তারা বার করে দেয়। রিমা গিয়ে দেখে ওই আলমারির তালাটাও ভাঙা। ওটা দেখার পরই রিমা সেখানেই মাথায় হাত দিয়ে বসে পড়ে, জোর জোর চিৎকার করে কাঁদতে শুরু করে। আলমারি খুলে দেখা যায় সমস্ত ভিতরের গহনা এবং টাকা পয়সা উধাও। রাকেশ কুমার এবং রিমা দুজন মিলে তখন বাড়ি থেকে বেরিয়ে আশেপাশে প্রতিবেশীদের কাছে একটু জিজ্ঞাসাবাদ করে তারা কেউ কিছু দেখেছে কিনা, কিন্তু সমস্ত জিজ্ঞাসাবাদ বেকার। প্রতিবেশীরা এই ব্যাপারে কেউ কিচ্ছু দেখতে পায়নি। ওই বাড়িতে কে কখন এসেছে, তারা কি নিয়ে গেছে, কি করে নিয়ে গেছে, তারা কেউ কিচ্ছু জানে না। জিজ্ঞাসাবাদের পর কোনো রকম কোনো সূত্র না পাওয়ায় তারা বিষণ্ণ মনে আবার নিজের বাড়ি ফেরে। বাড়ি ফেরার পর তারা হঠাৎ দেখতে পায় যে ঘরের মেঝেতে একটা কাগজ দলা পাকিয়ে পড়ে আছে। রাকেশ কুমার সেই দলা পাকানো কাগজের টুকরোটা হাতে তুলে নেয়। ওই কাগজটা খুলতেই দেখা যায় সেটা একটা চিঠি। রিমা এবং রাকেশের ওই চিঠি দেখে মনে হয় যে এটা চোর লিখে রেখে গেছে। ওই চিঠির মধ্যে যা লেখা ছিল সেটা আপনিও শুনলে অবাক হবেন। চিঠির শুরুতেই জয় ভারত, জয় হিন্দ। আমার এক বন্ধু খুব বিপদে পড়েছে, তাকে বাঁচাতে হবে। আপনারা কোনো টেনশন নেবেন না। আপনাদের বাড়ি থেকে যেটাই চুরি করছি কোনো একদিন এসে আপনাদেরকে আবার ফেরত দিয়ে যাব। মন থেকে আমি খুব ভালো মানুষ, খারাপ কাজ আমি কখনো করিনি। তার পাশে লেখা SORRY, sorry, তার নিচে লেখা ধুম 3। এই চিঠি পড়া মাত্র রিমা এবং তার স্বামী রাকেশ দুজনেই অবাক। এটা আবার কিরকম চোর, যে চোর চুরি করার পর চিঠি লিখে যায়। কানে শোনা তো দূরের কথা, এমন চোরের কথা কখনো টিভির নিউজ চ্যানেলেও তারা দেখেনি। রাকেশ এবং রিমা ওই চিঠি নিয়ে নিকটবর্তী তাদের যে পুলিশ স্টেশন সেখানে পৌঁছায়। থানায় যাওয়ার পর রাকেশ এবং রিমা একটা চুরির রিপোর্ট লেখায়।
এবং তার সঙ্গে সঙ্গে তাদের কাছে থাকা যে চিঠিটা, সেই চিঠিটা পুলিশ কর্মীকে দেয়। পুলিশ চিঠি খুলতেই চক্ষু চড়ক গাছ। জয় হিন্দ, জয় ভারত, আমার একটা বন্ধু বিপদে পড়েছে, আমি তাকে সাহায্য করতে চাই, আমি খুব ভালো ছেলে, আপনারা কোনো টেনশন নেবেন না, আমি আপনাদের বাড়ি থেকে যেটা চুরি করেছি সেটা কোনো এক সময় এসে সবটুকু ফেরত দিয়ে যাব। তার নিচে লেখা সরি, তার নিচে লেখা ধুম 3। পুলিশ ভাবে এমন কেস তাদের কাছে এই প্রথম, শুধু তাদের কাছে নয়, সারা মধ্যপ্রদেশ, সারা ভারতবর্ষ, এমনকি সারা বিশ্বেও এমন নজির নেই। এখানে পুলিশের কিছু করারও নেই, যেহেতু রিপোর্ট লেখানো হয়েছে সেহেতু চোরকে তো খুঁজে বের করতে হবেই। চোর যে অপরাধ করেছে তার জন্য তো তাকে শাস্তি পেতেই হবে। মধ্যপ্রদেশ পুলিশের একটা টিম এই ঘটনার তদন্ত শুরু করে, সমস্ত প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তার সঙ্গে সঙ্গে ওই এলাকায় সমস্ত সিসিটিভি ফুটেজগুলোকে খতিয়ে দেখা হয়। কিন্তু এখানেও কোনো সমাধান সূত্র নেই, পুলিশের হাত পুরোপুরিভাবে খালি। এই সময় পুলিশের এক গুপ্তচরের কাছ থেকে পুলিশ খবর পায় ওই কলোনিতেই রাহুল জাটব বলে একটা যুবক বসবাস করে, এই কাজ সে করলেও করতে পারে। গুপ্তচরের কাছে এই কথা শোনা মাত্র রাহুল জাটবের উপর নজর রাখতে শুরু করে মধ্যপ্রদেশ পুলিশ। 24 ঘন্টার মধ্যে পুলিশের একটা টিম রাহুল জাটবকে তার বাড়ি থেকে তুলে নিয়ে আসে পুলিশ স্টেশন। থানায় নিয়ে আসার পর তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। একটা কাগজ এবং একটা পেন দেওয়া হয় রাহুলকে। তাকে বলা হয় তার নাম, ঠিকানা এবং বাবার নাম সেই কাগজের মধ্যে লিখতে। ওই কাগজে সমস্ত কিছু লেখা কমপ্লিট হওয়ার পর চুরির সময় যে চিঠিটা ওই ঘর থেকে পাওয়া গেছিল, যেটা রাকেশ এবং রিমা পুলিশকে দিয়েছিল, সেই চিঠিটার হাতের লেখার সঙ্গে রাহুলের হাতের লেখাকে ম্যাচ করে দেখা হয়। দেখা যায় দুটো হাতের লেখার মধ্যে হুবহু মিল। পুলিশ বুঝতে পারে যে এই কাজ রাহুল ছাড়া আর কেউ করেনি, কিন্তু তবুও তার স্বীকারোক্তি চাই। তাই পুলিশ তাকে আরো কঠোরভাবে জিজ্ঞাসাবাদ চালায়। যেহেতু রাহুল প্রফেশনাল চোর বা ডাকাত নয়, তাই জিজ্ঞাসাবাদের কিছুক্ষণের মধ্যেই সে মুখ খুলে দেয়। রাহুল পুলিশের কাছে বয়ান দেয় যে সে নিজেই এই চুরি করেছে। পুলিশ জিজ্ঞাসা করে যে তুমি এই চিঠিটা কেন লিখেছ, তাছাড়া এই ধুম 3টা কি জিনিস, তোমার কোন বন্ধু সমস্যায় পড়েছে এবং কি সমস্যায় পড়েছে। রাহুল উত্তর দেয় যে সে এই ধরনের চুরি বা ক্রাইম আগে কখনো করেনি, কোনো রকম কোনো ক্রিমিনালের সাথে তার কোনো সম্পর্ক নেই। রাহুল ধুম 3 সিনেমা দেখেছিল। ওই সিনেমার হিরোর অভিনয় করে আমির খান। সিনেমাটা ছিল চুরির ঘটনাকে কেন্দ্র করে। আমির খান ওই সিনেমাতে চুরিও করেছে, আবার সেই চুরির টাকা দিয়ে গরিবদের সাহায্যও করেছে। রাহুল পুলিশকে বয়ান দেয় যে সে ওই জন্যই চিঠিতে ধুম 3 লিখেছিল, সে কখনোই খারাপ চোর নয়। সে বলে যে সে মন থেকে খুব ভালো, সে ভালো কাজের জন্য চুরি করেছে। সেই জন্যই সে ধুম 3 লিখেছিল, যাতে সবাই চিঠি দেখার পর বুঝতে পারে যে সে ধুম সিনেমার আমির খান, একটা ভালো চোর, সে কখনোই খারাপ নয়। পুলিশ জিজ্ঞাসা করে, তোমার বন্ধুর কি সমস্যা? রাহুল উত্তর দেয় যে 5 বছর আগে উজ্জয়নের একজন গ্যাংস্টার বদমাশ তার প্রাণের বন্ধুকে পায়ে একটা গুলি মারে। হাসপাতালে তার বন্ধুর চিকিৎসা হয় এবং ওই গুলি যখন তার বন্ধুর পায়ে লেগেছিল বা চিকিৎসা করা হচ্ছিল তখন রাহুলের খুব কষ্ট হয়। সে এই মারের বদলা নিতে চায়, কিন্তু তার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই। রাহুল পুলিশকে বলে যে গত 5 বছর আগে এই ঘটনা হওয়ার পর থেকে তার রাত্রে ঘুম হতো না। 5 বছর সে তার বন্ধুকে কোনো রকম কোনো সাহায্য করতে পারেনি। যে কোনো প্রকারে এর বদলা তো তাকে নিতেই হবে। ওই বদমাসের ঠিক পায়ের ওই জায়গাতেই গুলি করতে চায় রাহুল। রাহুল বহু চিন্তার পর ঠিক করে একটা পিস্তল চাই। পিস্তল কেনার জন্য টাকার দরকার। মনে মনে প্ল্যান করে ওই কলোনিতে সে চুরি করবে। পরিবারের লোকজন ওই বাড়িতে তালা বন্ধ করে আত্মীয় বাড়ি যাওয়ার পর গভীর রাতে ওই তালা ভেঙে ওই বাড়ির ভিতরে প্রবেশ করে রাহুল। সে নিজের বাড়ি থেকে বেরোনোর আগে ওই চিঠিটা লিখে এনেছিল। দামি গহনাপত্র এবং নগদ টাকা চুরি করার পর রাহুল ওই বাড়ি থেকে বেরোনোর আগে ওই চিঠিটা বাড়িতে রেখে আসে। এই ঘটনা সংবাদ মাধ্যমের কাছে আসতেই আম পাবলিক সেই নিউজ পড়া মাত্র তাদের রাহুলের উপর একটা মায়া পড়ে যায়, কিন্তু করার কিছু নেই, সে দোষ করেছে। পুলিশ স্টেশন থেকে তাকে আদালতে পেশ করা হয়। রাকেশ কুমার এবং রিমাকর এই ঘটনা পুলিশের মুখ থেকে শোনা মাত্র তাদেরও রাহুলের প্রতি একটা দয়ার ভাব জেগে ওঠে।
हिंदुस्तानी योद्धा हूँ, उसमें मैंने जय हिंद लिखा था। मैंने उसमें ये लिखा था, अभी मुझे पैसों की खास जरूरत है, इतनी जरूरत है, अगर मैंने ये काम नहीं किया तो वो लोग मेरे दोस्त को मार देंगे। और उन चुराए हुए पैसों से और सोने चांदी से मुझे एक पिस्टल खरीदनी थी अपने दोस्त की जान बचाने के लिए। वो मेरे स्कूल वाले दोस्त है यार, बहुत दर्द होता है, उसकी टांग में गोली गोली मारती है ना, तो मुझे बहुत बहुत मुझे नींद नहीं आती, कम से कम 5 साल हो गए, 5 साल से मुझे नींद नहीं आ रही है।
किसको मारना था? किसको मारना था?
जान से नहीं मारना है, बस उसको भी उसी गौर से डराना है कि दोबारा गोली मार मत देना।
किसको?
और ये बात है राजस्थान जयपुर पिंक सिटी की। चाहे तो अभी आप ऐप पे देख लो, मुझे पिंक सिटी में मैं देखूंगा, मेरी यूट्यूब पे वीडियो जितनी मेरे दोस्त वीडियो शूट करते हैं घर से मेरे
हम्म।
नहीं, आपने जो पत्र पे जो लिखा हुआ था, क्या सोचकर लिखा हुआ था?
साथ से। मैंने ये सोच के लिखा हुआ था कि बहुत से चोर होते हैं, मतलब गंदे चोर होते हैं, वो ले गए और भाड़ में जाए वो। लेकिन मेरे दिल ने कहा कि अभी ये लिख के जाते हैं, इतना माल मैं इनका लेके जा रहा हूँ, तो मैं बाद में अपने मकसद में कामयाब हो गया, वहां जाके अच्छे मतलब बिजनेस चालू हो गया, तो मैं उससे डबल इनको गेट खटखटा के और मुंह बांध के आऊंगा और इनके ऊपर वो सारे पैसे जेवरात सोना चांदी सब फेंक के।
এই ঘটনা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। জানেন, বেশ কয়েকটা ভিডিও দেখার এবং গুগল থেকে এই ঘটনাগুলো পড়ার পর আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে টাইম লাগে প্রায় 3 থেকে 4 দিন। আপনারা এই সমস্ত ঘটনাগুলো শোনার পর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে বলবেন যে আপনাদের কেমন লাগছে। আজকের মতো ঘটনা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।